উচ্চ মাধ্যমিকে রাজ্যের মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে সৌম্যদীপ সাহা। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আবাসিক ছাত্র হলেও সৌম্যদীপের বাড়ি বারাসতে। বৃহস্পতিবার সৌম্যদীপের বরিশাল কলোনির বাড়িতে গিয়ে দেখা করলেন বারাসতের তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। পড়াশুনোয় উৎসাহ দেওয়ার পাশাপাশি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের কৃতি ছাত্রকে শ্রীমদ্ভাগবত গীতা সহ কিছু উপহার তুলে দিয়েছেন বারাসতের বিদায়ী সাংসদ। কথা বলেন সৌম্যদীপ সহ তার বাবা মায়ের সঙ্গেও। কাকলি ঘোষ দস্তিদারের সান্নিধ্য পেয়ে আপ্লুত সৌম্যদীপও। কাকলি বলেন, আমার সংসদীয় এলাকা থেকে উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় হওয়ায় খুব ভালো লাগছে। সৌম্যদীপের জন্য আমরা গর্বিত। সৌম্যদীপকে তিনি বলেন, তুমি অনেক বড় হও, কিন্তু মা এবং বাবাকে কখনো অবহেলা করো না।
খুব মজা লাগছে, খুব আনন্দ হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি দিদিকে 10 মিনিট আমি মিউনিসিপ্যালিটিতে বসাই।
এবং আমার বাড়ি শুদ্ধ সবাই আমাকে খুব উৎসাহ দিল যে তুমি যাচ্ছ, খুব ভালো, যাও যাও। তা আমাদের বাড়িতেও তো ভীষণভাবে পড়াশোনার একটা পরিবেশ আছে। আমার ছেলের বউরা শুদ্ধ পিএইচডি করছে, এইরকম। ছেলেরা তো ডাক্তার বটেই, ছেলের বউরাও পিএইচডি করছে, সারাদিন পড়াশোনা করে। আমরা সব পড়াশোনাই করি সারাদিন। সুতরাং পড়াশোনার একটা আলাদা মূল্য আমাদের কাছে আছে। সবই করবে, খেলাধুলো এই বয়সে নিশ্চয়ই করে, ফুটবল টুটবল খেলে। কিন্তু একটা জিনিস আমি সবাইকে বলি বাচ্চাদের, আর আমি আমার ছেলেদেরও বলি, কিন্তু তারা তখন বড় হয়ে গেছে শোনে না, সেটা হচ্ছে যে এই যে ফেসবুক আর এই টেলিফোনটা কথা বলার জন্য, কিন্তু এই যে সারাদিন লোক বসে বসে এই করে না,
হ্যাঁ, পৌরসভায় রাস্তা কোথায়?
কি বলে রে ওগুলোকে, সার্চিং, নেট সার্ফিং না কি সব, সেটা করিস নাকি তুই?
না না, মিটিং তো ইয়েতেই হবে,
একটু একটু করিস? হ্যাঁ,
মানে আমার সোশ্যাল নেটওয়ার্কিং সাইট বলতে
ওই মাঠে মাঠে।
আজকে দাঁড়িয়ে কি উপদেশ দেবেন একজন শিক্ষক হিসেবে
ওই তো
ও পাড়াতেই হবে।
বা আপনি একজন ডাক্তার হিসাবে?
বলবো আরও বড় হও, মন দিয়ে পড়াশোনা করো, কিন্তু মাথায় রাখবে সবচেয়ে বড় শিক্ষক বা শিক্ষিকা হচ্ছে বাবা মা।
তুমি ইয়ে করো, তুমি একটু পৌরসভায় ঢুকে যাও। আরে ওই ইচ্ছে কাছে
বাবা মাকে দেখে রাখতে হবে সারা জীবন, যত বড়ই হও না কেন বাবা মা তোমার থেকে একটু বড়, হাফ ইঞ্চি হলেও বাবা মা গুরুত্বটা বেশি।
জিএসএ কলেজ। রাস্তা তো এখানে তো তৈরি করে এখন
তুমি স্ট্যাটিস্টিক্স পড়ে অনেক দূর যাবে।
ঘরে অলরেডি ওনার জমিতে সব জোগাড় করা হয়ে গেছে।
ভালো ছেলেরা যারা স্ট্যাটিস্টিক্স করবে, কেননা অন্য সাবজেক্টটা যেটা ন্যারেটিভ সায়েন্সে যেরকম হয় আর স্ট্যাটিস্টিক্সে তো অন্যরকম, সেখানে ও যদি মন দিয়ে করে তাহলে অনেক দূর যাবে।
এবার কথা হচ্ছে, হ্যাঁ, এবার কথা হচ্ছে তুমি যদি মাঠে আশ্রয় শিবির এসে পাইনি, তাহলে দিদিকে তাহলে পৌরসভায় একটু ওয়েট করাতে পেলেন না,
কিন্তু তখনও মনে রাখতে হবে যত দূরই যাই না কেন বাবা মা একটু ওপরে আছে, বাবা মাকে দেখে রাখতে হবে, সমাজকে কিছু দিতে হবে অল্প স্বল্প।
এটাই বলছি, এটাই বলছি। বেরিয়ে যাবে।
আমার মতন একদম বাউন্ডুলে না হলেও কিছুটা অন্তত হতে হবে, ঠিক আছে?
সৌম্যদীপ বলেন, আমি খুবই গর্বিত, উনি আমার বাড়িতে এসেছেন, আমি এবং আমার পরিবার খুব খুশি হয়েছেন।
হ্যাঁ, আমি খুবই গর্বিত অনুভব করছি। তিনি আমার বাড়িতে এসছেন, আমি খুবই খুশি হয়েছি। আজকে উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় হওয়া মানে হতে পেরেছি বলে আরও আরও ভালো লাগছে।
ভালো ছেলে, লক্ষ্মী ছেলে,
হ্যাঁ, এইটুকুই। খুবই মানে স্পেল বাউন্ড।
লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে, মাথা ঠান্ডা হবে, ঠিক আছে? বুঝতে পারবি?
এটা আমরা পড়তাম।
তুই পড়তিস? পুরোটা পড়েছিস?
হ্যাঁ।
কি বলছি? কিছুই কিছু নয়, তাই বলছি তো, কিছুই কিছু নয়।